রাকিব, তোমার সুন্দর লাগতাছে, দেখা যা কেমন লাগতাছে, সুন্দর লাগতাছে না?
হ্যাঁ।
দেখুন তুই সামনে যা। রাকিব, একটা ব্লগ করে ফেলো তো, বলো তো, বলো বলো, আরে কুইক কুইক বলো বলো
না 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 না, এক মিনিট। হ্যাঁ, হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my new vlog.
বলো, কই আসছো?
আজকে আমরা নানু বাসায়
রোজা রাখছো?
রোজা রাখতে দিলাম, গেটের সামনে কাইন্দা মুইন্দা আয়া পড়ছি, তাও রাখতে দেন।
আরে সাজিদ, তুমি রাখছো?
কান্দে নাই। জি আবু, আমি এই যে
ইনশাল্লাহ রাখছি। রোজা রাখছি না তো
সাজিদ ভাইয়া, হ্যাঁ সাজিদ ভাইয়া ওদের আমি কাঁদছি যে না,
হুম। সাজিদে তার বাগনিরে কত আদর করে দেখছো?
আমি যে ওর থেকে আরো ডাবল করি। লয়টা ধর দো
লইতা তুই লইতা রাস্তা তুই তুই আইয়া করলে
দিয়া দি
এরা কান্দাইস না কিন্তু।
আলু ভর্তা বানাস কে দেন লো তুই ফারস তো দাও
ফাতে না ফাতে না, সাজিদ রে দে, সাজিদে পারে। হায় আল্লাহ, ফা ঝুলাই রাখছে সেরিডার।
এমনি বেলা ফুলা
সাঁতার কাটে যাইতাছি এমনি এমনি
রাস্তা দেয় তুমি সাঁতার কাটা শিখাও না?
পাও লড়াইলে পুষ্করি ছাড়লে।
কেমন লাগতাছে রাকিব?
ভালো ভালো ভালো, একদম 100 ভালো।
সাজিদ সাইড হইয়া আয়। কি ধরব কেন? আমু দাঁত কয়টা রে বুড়িটার, কয়টা দাঁত হচ্ছে?
পাঁচটা। পাঁচটা।
রাকিব, রাত্রে আজকে কাটার বোন চ্যালেঞ্জ করি, ঠিক আছে?
কাটার বল।
হ্যাঁ
ওকে ওকে ওকে, কাটার বল।
ঠিক আছে। দেখ যে হারবো হ্যাঁ আজকে লিপস্টিক দিয়া সাজামু।
আচ্ছা এখনই করে হয়
ওই রোজা না,
রু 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 ভেঙে লাগবো।
রোজা ভেঙ্গে লাইব তোমার লাগে বেটা 11 12টা বাজে গেছে, অর্ধেক টাইম গেছে গা, রোজা ভেঙ্গে লাইব। এ
চিকি চিকি বাম বাম চিকি চিকি বাম চিকি চিকি বাম বাম চিকি চিকি বাম
রাকিবে খুব আদরে আছে। রোজা মনি, তুমি কার কোলে?
চিকি চিকি
এ এ এ রোজামণি ফুকুকু কুকুকু। দেখেন রোজামণি কত আদরে আছে মামুর কুলে। কুট্টু কুট্টু মামা আমার জিয়ার।
কিসে কিসে বাম বাম।
দুইটা। ব্যাংক করে।